পুরাপুরি ফোকাস হওয়ার কথা নির্বাচন, সেই সরকার এখন বন্দর নিয়ে কি করে না করে,
করে কিছু যেমন হয়নি, আর নির্বাচন সামনে বলে সরকারের অপরাপর সকল মিনিস্ট্রি শাটার বন্ধ করে দেওয়ার কোনো বাস্তবতা হয়নি। আপনার লজিকটাকে এস্টাবলিশ করার জন্য, আপনি আপনার লজিকটাকে এস্টাবলিশ করার জন্য এটা যখন বলছেন তখন আর সরকারে থাকা
তো সেটাকে আপনি আরেকজন পালায় যাওয়ার সাথে কেন এক করতেছেন? আমি তো ভুয়ার উপরে রিলাই করবো না যে পালায় যাচ্ছে, ওটা তো ভুয়া, আপনি বললেন ভুয়া, তো
জি,
আমি তো But
why should I?
অন্তর্বর্তী সরকার শোনেন, এইভাবে প্রশ্নটা থাকবে মানুষের মনে নির্বাচনের এক সপ্তাহ আগ পর্যন্ত, এবং 7 দিনের পরে একটা ফাটাফাটি নির্বাচন হয়ে যাবে, ব্যাপারটা তো সোজা না।
দৈনন্দিন কার্যাবলী সম্পন্ন করিবার জন্য একজন প্রধান উপদেষ্টা এবং একটি উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে।
এটা কোথায় আছে আপা? কথাটা এর আগে একাধিক জায়গায় বলেছি, আনফরচুনেটলি সেই জায়গায় এরকম কেউ ছিলেন না যিনি বিএনপি থেকে নমিনেশন বঞ্চিত। সো আমি নমিনেশন বঞ্চিত বিষয়ে যখন এক্সাম্পল দিয়েছিলাম সে সময় তারা কেউ না থাকার ফলে এটা আমার জন্য সহজ ছিল। আপা যেহেতু নিজেও নমিনেশন বঞ্চিত এবং খুব পটেনশিয়াল ক্যান্ডিডেট হিসেবে বঞ্চিত, আপা একটু পার্সোনালি নিতে পারেন, সে জায়গায় আমি আগেই ক্লজ দিয়ে রাখলাম পার্সোনাল। দেখুন, পলিটিক্সে আমি একটা কথা বলছিলাম যে ইলেকশনে আমরা একটা ফেসের মধ্যে ছিলাম যখন মনে হচ্ছিল না যে ইলেকশনটা কি আসলে শুরু হয়েছে কিনা, আমরা ইলেকশন ফেসে ঢুকতে পারলাম কিনা। এর একটা বড় কারণ ছিল বিএনপির মতো পার্টি তাদের ক্যান্ডিডেট অ্যানাউন্স করছিল না অনেকদিন। তো তাদের ক্যান্ডিডেট অ্যানাউন্স করার মধ্য দিয়ে কিন্তু এটা সত্যিই যে আমরা আরেকটা বড় ধাপে ইলেকশনের ফেসে চলে গেলাম, তাই না? আপনি এখন খেয়াল করলে দেখবেন যে কাগজে এখন নিউজ হয় বিএনপির সঙ্গে তার শরিকদের অবস্থান কি হবে, তার মিত্রদের অবস্থান, তাই না?
ভোটের মাঠের হিসাব নিকাশগুলো,
সেটা একটা ভেরি মাচ এটা এই ইলেকটোরাল পলিটিক্যাল যেগুলি হয়, রিপোর্টিং যেগুলি হয়, সেই রিপোর্টিং এর মাত্রাটা হচ্ছে ওই জায়গায়, কিন্তু আমরা একদম নির্বাচনের কমপ্লিট একদম ফাইনাল ফেসে যখন থাকি সেটা এখন হচ্ছে সে জায়গা থেকে আছে। তাহলে মুশকিল কোনটা কোনটা, কেন আমরা প্রায়শই এই কথাটা শুনি এখনো ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা। দেখুন আজকে এই ফুয়াদ ভাইরা কি আজকে ইলেকশন কমিশনের সঙ্গে ডায়ালগ করলো, আজকে এত বড় একটা ঘটনা ধরুন কোর্টে ভার্ডিক্ট হচ্ছে, সেটা নিয়ে অনেকের ব্যস্ততা, কিন্তু যার যে প্রতিষ্ঠানগুলি তারা কিন্তু নির্বাচন নিয়ে ঠিকই ব্যস্ততা দেখিয়েছে। অপরদিকে প্রধান উপদেষ্টা আজকে 64 জেলার ডিসিদেরকে নিয়ে বসলেন শুধু পার্টিকুলারলি নির্বাচনের প্রস্তুতি নিয়ে। উনি ওখানে একটা কথা বলেছেন, আমি পার্টিকুলারলি জাস্ট বলে রাখি, সেটা হচ্ছে আগামী নির্বাচনটা শুধুমাত্র একটা নির্বাচন নয়, এটা গতানুগতিক একটা নির্বাচন নয়, এটা দেশ রক্ষার নির্বাচন, হ্যাঁ, জাতিকে রক্ষার নির্বাচন।
গতানুগতিক সরকার পরিবর্তনের নির্বাচন নয়,
সো আপনি ইলেকশনের ওই কাজগুলি হচ্ছে। এখন মুশকিল হচ্ছে কি, এক, এই যে আওয়ামী লীগ নানান জায়গা থেকে বলছে ইলেকশন পন্ডু করে দিব, হতে দিব না, এ ধরনের কথাবার্তা বলছে না। সো এইটা তো ইলেকশনের আগের দিন পর্যন্ত নাগরিকদের মনে এক ধরনের অনিশ্চয়তা তৈরি করবে। আমি এখানে উদাহরণ হিসেবে সবসময় যে কথাটা বলি, 2014 সালে যে নির্বাচন, আপা শুরুর দিকে বলছিলেন যে নির্বাচনের এক্সাম্পল, যে 153 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় যখন নির্বাচিত হয়ে যায়, বিশ্বাস করুন তখন পলিটিক্যাল রিপোর্টার হিসেবে আমরা ভোটের দিন সকাল পর্যন্ত মনে করেছিলাম নির্বাচন বলি কোনো কারণে বন্ধ হয়ে যাবে। 153 জনই যেখানে নির্বাচিত হয়ে গেছে। সুতরাং আওয়ামী লীগের মতো একটা বড় প্লেয়ার অ্যাবসেন্স পরিষ্কার তার কৃতকর্মের কারণে, তাদেরকে বাদ দিয়েই বাংলাদেশের নির্বাচনমুখী মানুষ, নির্বাচনমুখী পলিটিক্যাল পার্টিগুলি নির্বাচনমুখী। সে জায়গায় আওয়ামী লীগ প্রতিনিয়ত তার অর্থ এবং প্রোপাগান্ডা উইংকে কাজে লাগিয়ে এই জিনিস এস্টাবলিশ করার চেষ্টা করছে যে আমরা নির্বাচন করতে দিব না, আর প্রোপাগান্ডা উইং বলছে যে নির্বাচনটা ঠিক হবে না। অপরদিকে বিএনপিতে ধরুন একটা বড় দল, সেখানে মনোনয়ন বঞ্চিত শত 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 সব মানুষকে তো মনোনয়ন দেবে না বিএনপি। সেই জায়গায় মনোনয়ন বঞ্চিতের কাছে দুইটা চ্যালেঞ্জ একই সঙ্গে। ফাইনালি বিএনপি যখন বলে ফেলেছে এটা খসড়া খসড়া প্রার্থী তালিকা, আবার শেষ দিন পর্যন্ত চ্যালেঞ্জ থাকবে যে এই খসড়া তালিকায় আগের জনকে সরিয়ে আমাকে সেখানে এস্টাবলিশ করা। এটা পলিটিক্স, ওনার জায়গায় পলিটিক্স।
আমার এখানে কাউকে দেওয়া হয় নাই।
আমি আপা বলতে আপনাকে বলছি না যে যাদেরকে দেওয়া হয়নি। সুতরাং যিনি তার জায়গায় আছেন তিনি তার কর্মীদেরকে, পার্টিকুলারলি ওনার একটা ফলোয়ার্স গ্রুপ আছে না, ওনাকে মেনটেন করে ওনাদেরকে বোঝাবে যে এটা কিন্তু ফাইনাল না। আবার যে একেবারে পান নাই তার জায়গায় আরেকজনকে দিয়ে দিয়েছে, আপার জায়গায় দেয় নাই, যে দিয়ে দিয়েছে সে বুঝাবে যে এবার হচ্ছে না ভোট 12 তারিখ। সম্পর্ক এই ভোটের রাজনীতিতে যারা থাকেন তারা নানান কারণে নিজের অবস্থানটাকে জাস্টিফাই করার জন্য অনেকগুলি এলিমেন্ট, অনেকগুলি ন্যারেটিভ সামনে নিয়ে আসেন। এই একটা কড়া ন্যারেটিভ হচ্ছে এখন ফেব্রুয়ারিতে ভোট হচ্ছে না, এই আওয়াজটা। আদারওয়াইজ সব জায়গায় আপনি দেখেন নির্বাচনের প্রস্তুতি সব জায়গায়।
আমি একটু একটা মিনিট
যারা আমি আপনাকে দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই, আমি তো আগেই বলেছি যে এটা তো আপনার কাউন্টার থাকবে, অসুবিধা নেই। সো দুই জায়গা থেকে আমরা এটা ফেস করছি। Number 1 Awami League, number 2 বিএনপির মনোনয়ন বঞ্চিতদের দুই ধরনের মনোভাবের কারণে নিজের কর্মীদেরকে ঠিক রাখা এবং একই সঙ্গে নিজের প্রত্যাশাকে জারি রাখার জন্য নির্বাচন হবে না হবে না একটা ভাই ওনাদের মধ্যে এখনো আছে। আদারওয়াইজ আমরা পুরোপুরি নির্বাচনমুখী।
যে আপনার একটু ছোট্ট করে আপনার কাছে এই
এটা বলে হয়তো ফায়েজ ভাই আত্মতুষ্টি পেতে পারেন, কিন্তু আমার দুটো প্রশ্ন আছে। প্রশ্নটা হলো, এই সরকারের তো তাহলে মেয়াদ আছে মাত্র 2 মাস, এর মধ্যে তড়িঘড়ি করে বিদেশিদের হাতে বন্দরের চুক্তিটা কেন হলো আমি বুঝতে পারলাম না। আর সরকারের মেয়াদ আছে তো তাহলে 2 মাস। আমরা দেখলাম আলী রিয়াজ উড়ে যেতেছে ফার্স্ট ক্লাসের টিকিট কাইটা এমিরেটসে বোধহয় না, মোস্ট এক্সপেন্সিভ এয়ারওয়েজ কোনটা, এমিরেটসই হবে। আবার ওনারে দেখলাম নতুন আরেকটা পদে নেওয়া হয়েছে for this 2 months only. মানে এই যে আপনি মনে করেন যে মুখে বলবেন কাজ হবে অন্যরকম, এটাতে আপনি you can get away by doing that. No, people can read between the lines. People can read what you really want to, মানে what is your intention, but you are saying something different. Doesn't matter, people can read it. So আমি শেষ করি, হ্যাঁ।
সে জায়গায় আপা আমি হ্যাঁ
সো এই যে সিদ্ধান্তগুলা, যে সরকারের এখন পুরোপুরি ফোকাস হওয়ার কথা নির্বাচন, সেই সরকার এখন বন্দর নিয়ে কি করে না করে, হ্যাঁ, যেটা একটা নির্বাচিত সরকারের দায়টা, মানে আমি ফায়েজের সাথে যদি সম্পূর্ণ একমত হয়ে যায় আমার ভাইয়ের সাথে, তাহলে ফেব্রুয়ারিতে 5 তারিখে নির্বাচন শেষ। তাহলে আজকে নভেম্বরের কত তারিখ? 17 তারিখ। তাহলে আপনার হাতে আছে এক্স্যাক্টলি 2 মাস 10 দিন বা 15-20 দিন, এই তো 2.5 মাসের মতো। 2.5 মাসের হাতে থাকতে আপনি পাগলের মতো চেষ্টা করবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে ভালো থাকে, আপনি পাগলের মতো চেষ্টা করবেন দলগুলো যাতে আরো বেশি নির্বাচনমুখী হয়। সেই জায়গায় আপনি এই ধরনের সুপার টেকনিক্যাল ডিসিশন নিচ্ছেন, আপনি নতুন নতুন লোকের নতুন নতুন পদে ইয়ে করতেছেন, অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন, এটা ভালো ভাইব্রেশন দেয় না। আর আমরা যারা কথা বলি, আমরা কিন্তু মাঠের সঙ্গে থেকে কথা বলি। ভাই, আমি জানি দীর্ঘ মানে 14 মাস is a long time, ভাইয়ের সাথে সরাসরি মাঠের হয়তো তেমন যোগাযোগের সুযোগ কম, কারণ ভাইয়ের কাজটা হচ্ছে সি অফিস, চিফ অ্যাডভাইজারের অফিস, এবং সেখানে তিনি প্রেস উইং এর খুবই গুরুত্বপূর্ণ পদে আছেন। সো ওনার পক্ষে আসলে গ্রামের রহিমউদ্দিনের যে টেনশন, এটা ওনার জানার কথা না। কিন্তু আমি মনোনয়ন পাই নাই, কিন্তু আমার তো ভাই মাঠ ছাড়লে হবে না, মনোনয়ন না পাইলে আমার অন্য কোনো ভাবে নির্বাচন তো ধরেন আমার মানুষ যদি চায় আমার নির্বাচন করতেই হবে। হ্যাঁ, আমি সেটা হাঁস মার্কায় করি আর শীষ মার্কায় করি।
আবার
তো এখন কথা হইলো যে মানুষ কি বলে ওটা তোমার শুনতে হয় প্রতি সেকেন্ডে। People doesn't believe that there is an election in February because they don't, ওরা ওই ভাইবটা পায় না, সেই কারণেই তারা বিশ্বাস করে।
ওকে, আমি জাস্ট কুইক রেসপন্স করি। নাম্বার ওয়ান, এই যে বন্দর নিয়ে একটা আলাপ করলেন আপা, হ্যাঁ, এটা হুট করে না আপা, এটা দীর্ঘদিনের প্রস্তুতি।
আজকে একটু
আজকে চুক্তি হয়েছে, চুক্তি হওয়ার অন্তত এক সপ্তাহ আগে আপনাদেরকে প্রেস কনফারেন্স করা হয়েছে। আর আনফরচুনেটলি বন্দর রিলেটেড যে প্রতিষ্ঠানগুলি, এদের নির্বাচনে কোনো কাজ নেই।
It is a very technical decision. Why would you take that?
আমি শেষ করি। এটা টেকনিক্যাল যেভাবে প্রক্রিয়া হয়ে আসা উচিত ছিল, বিশাল প্রেস কনফারেন্স করে শত শত সাংবাদিকের উপস্থিতিতে সবগুলি বিষয় জানানো হয়েছে। সো আপনি যদি হুট করে বলেন, এটা হুট করে কিছু যেমন হয়নি, আর নির্বাচন সামনে বলে সরকারের অপরাপর সকল মিনিস্ট্রি শাটার বন্ধ করে দেওয়ার কোনো বাস্তবতা হয়নি। নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি ছোট করে বলছি।
ছোট করে
নাম্বার টু, এই যে ধরেন আপনার এটাকে এস্টাবলিশ করার জন্য আপনি প্রফেসর আলী রিয়াজ একটা এআই মেড পিকচার দিয়ে সেটা বাদ দিলাম ওটা, প্রফেসর আলী নিয়াজ আবার একটা অ্যাপয়েন্টেড হয়েছেন একটা কাজে, সেটাকে আপনি বোঝাতে চাচ্ছেন তার মানে গভর্নমেন্ট লিঙ্গার হচ্ছে বলেই তো এরকম লোক আসছে। অপরদিকে যে আপনি দেখেন না কাগজে নিউজ, সরকারের এক্সিট প্ল্যান অমুক অমুক জায়গায় চলে যাচ্ছে, ভুয়া নিউজ করছে না যে অমুক অ্যাম্বাসেডর হতে চায়, তমুক অ্যাম্বাসেডর হতে চায়।
মানে তাহলে কি এটা ভুয়া? মানে আলী রিয়াজকে কোথাও অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় নাই নতুন করে, এটা কি ভুয়া?
না, আমি তো অ্যাডমিট করছি, আমি তো বলছি যে এটা ভুয়া না, ছবিটা ভুয়া, যে ছবিটা রেফারেন্স দিয়েছে।
আচ্ছা হ্যাঁ, কিন্তু ওনাকে তো নতুন পদে নেওয়া হয়েছে,
আচ্ছা, তো সো আপনি আপনার লজিকটাকে, আমি তো সেটাকে না করছি না, আপনার লজিকটাকে এস্টাবলিশ করার জন্য না, আপনি আপনার লজিকটাকে এস্টাবলিশ করার জন্য এটা যখন বলছেন, তখন আর সরকারে থাকা
তো সেটাকে আপনি আরেকজন পালায় যাওয়ার সাথে কেন এক করতেছেন? আমি তো ভুয়ার উপরে রিলাই করবো না যে পালায় যাচ্ছে, ওটা তো ভুয়া, আপনি বললেন ভুয়া, তো
জি
আমি তো but unfortunately আপনি কিন্তু ওই ছবিটা রেফারেন্স হিসেবে দিয়েছেন যে
why should I give that?
জি একটু সারোয়ার
আপনি ফার্স্ট ক্লাসে
আরে ভাই, ছবি
তুষারের কাছে জি
দিচ্ছেন।
রেফারেন্স হোক,
সো এখন কথা হচ্ছে এই জায়গাগুলিতে বোঝানোর জন্য, আর আমাদের এখানে যদি এই কনসেপ্টে আমরা আগাই যে ইন্টারিম গভর্নমেন্ট ইলেকশন করবে বলে এখন তার যাবতীয় সকল কর্মকাণ্ড বন্ধ করে দিয়ে শুধুমাত্র ইলেকশনই করবে, এটা আমার মনে হয় পলিটিক্যালি দুর্বল চিন্তা।
তাহলে তো ওই প্রশ্ন আসে তৈমুর যে ইন্টারিয়াম গভর্নমেন্টের জুরিসডিকশনে আসে কিনা এইরকম হাইলি পলিটিক্যাল সিদ্ধান্ত নেয়ার, because তাদের যেই ম্যান্ডেট তারা পাইছে 106-এ, সেখানে ভাই 5টা 4টা লাইন ওখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে দৈনন্দিন কার্যাবলী সম্পন্ন করিবার জন্য একজন প্রধান উপদেষ্টা এবং একটি উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে।
এটা কোথায় আছে আপা?
এই যে 306 যে রেফারেন্স
আচ্ছা
306 106 এ দিয়ে নিয়ে আসা যে সো না না, এটা আপনি এটা নিয়েই তো প্রশ্ন আছে।
দেখছেন, 106 এর। হ্যাঁ,
আরেকটা জিনিস আমি এখানে পরিষ্কার করি, আপনারা পলিটিক্যাল পার্টি যদি এই গভর্নমেন্টের এই ম্যান্ডেট নিয়ে প্রশ্ন তোলেন, তাহলে আবারও আমি সেটা বলবো যে আপনারা বসে ডিসাইড করেছেন সরকারটা কেমন হবে, এটা আপনাদের ভুল যদি আপনারা এরকম করে থাকেন।
জি জি সারোয়ার তুষার, এই যে নির্বাচন এবং সংখ্যা এবং এই যে সবশেষ যে
না, নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নাই, কিন্তু নির্বাচনের পরিবেশ নিয়ে শঙ্কা নাই, এটা বলাটা অতিরিক্ত হয়ে যাবে।
এই যে ঈদের আনন্দ আসলে কাদের জন্য হবে,
এটা না, ব্যাপারটা এরকম না। মাঠ পর্যায়ে বেশ শঙ্কা আছে এবং এটাও সত্য, আমি 6 মাস আগে ঠিক যে জায়গায় যে ভোটারের সম্ভাব্য যে ভোটার তাকে যে প্রশ্ন করতে দেখেছি যে নির্বাচন কি হবে, এই 6 মাস পরে উনি ওই জায়গায় আমাকে একই প্রশ্ন করেছেন,
নির্বাচন কি হবে?
I hope Sarwar তুষারের ইয়ে নিয়ে কোনো নমিনেশন নিয়ে কোনো অসুবিধা নাই, তো সেও একই কথাই বলতেছে।
নির্বাচন কি হবে এখনো। হ্যাঁ, এবং না আমি না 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 না
এক্স্যাক্টলি, তো তুমি আপনি একই কথাই বলতেছেন, যেটা আমি
না, সে শুরু করেছে, তার নির্বাচন নিয়ে কোনো কনফিউশন নাই, সেটা তো শুরু করেছে,
না, হ্যাঁ, আমি মনে করি
মানুষের মানুষের কনফিউশন আছে।
পরিবেশ আছে, বলছে
না, মানুষের কনফিউশন মানে এই ধরেন নির্বাচন নিয়ে সরকারি ইন্টেনশনে কোনো সমস্যা নেই, সবাই অ্যালাইন্ড, কিন্তু এই যে প্রশ্নটা সব মানে সর্বত্র একেবারে ওয়াইড স্প্রেড, আপনার কি মনে হয় না যে এই প্রশ্নটাকে আপনার অ্যাড্রেস করতে হবে? এই ধরনের কোনো বাস্তবতাকে আমি অন্তত দেখতে পাই না, যে কারণ মানুষের মধ্যে তো আপনার ওই ইয়েটা তৈরি করতে হবে যে না কোনো কিছু হবে না, অসুবিধা হবে না, কারণ আদারওয়াইজ
ওই অ্যাসুরেন্স দিতে হবে তো।
এই অ্যাসুরেন্সটা তো অন্তর্বর্তী সরকার দেবে,
আপনি এক সপ্তাহ আগে আমি বলে শোনেন, এইভাবে প্রশ্নটা থাকবে মানুষের মনে নির্বাচনের এক সপ্তাহ আগ পর্যন্ত, এবং 7 দিনের পরে একটা ফাটাফাটি নির্বাচন হয়ে যাবে, ব্যাপারটা তো সোজা না। আমি তো লোকাল একটা গ্রামীণ পরিবেশে ওখানে আমি প্রচার প্রচারণা করি, আমি দেখতে পাই যে পেশি শক্তি এখনো কিভাবে প্রিভেল করতেছে, কিভাবে সবাই জানে যে কোথায় অস্ত্র আসতেছে, কোথায় কি হচ্ছে না হচ্ছে, এবং এই নিয়ে কিন্তু প্রশাসনের কোনো ধরনের কোনো পদক্ষেপ নাই। আপনি যদি ধরেন একটা জায়গায় এই ধরনের নির্বাচনের আগে বিভিন্ন জন বিভিন্ন কিছু করার চেষ্টা করবে, আপনি অ্যাকশন নিলে মানুষের মধ্যে স্বস্তি আসবে। আমি তো সরকারের বা প্রশাসনের কোনো অ্যাকশন দেখি না, বরং তারা পেশি শক্তির কাছে নতি স্বীকার করে স্থানীয় প্রশাসন। ফলে আপনি জনগণের কথা বাদ দেন, আমি যে একটা প্রার্থী হিসেবে তফসিলের পর যে ধরনের হুমকি দেওয়া হচ্ছে, যে তফসিলের আগ পর্যন্ত আপনাদের এক ধরনের প্রোটেকশন আছে, যেহেতু এটা আপনাদের সরকার, তফসিলের পরে কিন্তু আর এটা পাবেন না। মানে তফসিলের পরে যে আমি যে ক্যাম্পেইনিং এ নামবো এবং আমাকে যে পিটানো হবে না, আমাকে যে ধাওয়া দেওয়া হবে না, এবং যেটা হইলে সরকার যে আমাকে নিরাপত্তা দিতে পারবে, এটা সত্যি কথা দিতে পারলে আলহামদুলিল্লাহ, কিন্তু দিতে পারবে এটা আমার এখনো বিশ্বাস হয় না।
সে নিরাপত্তাটা কোথায়? জি, আপনাদের চারজনকে আজকে স্টুডিওতে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
এরকম পরিস্থিতি।
আমি একটা কথা তো বলতেই হয়, আমার ভাই বলছিলেন যে এটা পলিটিক্যাল পার্টির দোষ, পলিটিক্যাল পার্টি এই সরকারকে বসাইছে।
জি
না, এটা আমাদের দোষ না তো, আমরা তো বলে দিছি আপনারা এই four corners of the paper হচ্ছে আপনাদের পাওয়ার, কিন্তু আপনারা যদি সেই পাওয়ারের বাইরে গিয়ে এক্সারসাইজ করেন আপনাদের অন্যান্য পাওয়ার যেটা আপনাদের দেয়া হয় নাই, তাহলে তো সমস্যাটা আপনাদের।
জি, barrister asaduzzaman fuad, যে এত কিছুর পরে এসে একজন দৌড় দিতে এক বাক্যে না শুনলে আসলে।
আচ্ছা, আমার মনে হয় যে আমি আমার লার্নেড ফ্রেন্ডের সাথে একটু ডিসএগ্রি করি রেসপেক্টফুলি। 106 অনুচ্ছেদের জাজমেন্টের একটা লাইন পড়ে শোনাচ্ছি। মতামত প্রদান করছে যে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে জরুরি প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনা নিমিত্তে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা এবং নিয়োগ করা হচ্ছে।
হ্যাঁ, নির্বাহী কার্যাবলী।
It covers everything.
According to me, নির্বাহী কার্যাবলী means day to day affairs, only day to day affairs.
নির্বাহী একটা এক্সিকিউটিভের গভর্নমেন্টের যত রোল আছে, it covers everything of that nature.
জি, আপনাদের চারজনকে আছে।
এবং ওই বন্দরটা, এটা খুবই টেকনিক্যালি আমি এটা লেখাপড়া করেছি এবং আমার কাছে মনে হয়েছে very professional decision, rightly taken এবং দেশের ন্যাশনাল ইন্টারেস্ট।